আসসালামু আলাইকুম। আজকে আমার ফুফাতো ভাই, এই যে ভাই মেশিনটা নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির জন্য এই মেশিনটা যাচ্ছে। আমরা যেগুলো আপনাকে দিই সেই মেশিনগুলো, এই দেখেন গাজীপুরে যাচ্ছে এই মেশিনটা, তেমনই এই মেশিনটা ভাইয়ের জন্য নিচ্ছে। আমরা এসিআই মোটর দিয়ে সুন্দরভাবে রেডি করে পাঠাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেশিনের জগতে যেটা সবচেয়ে শক্তিশালী মেশিন, টাটা 67 গরু মার্কা মেশিন। এই মেশিনগুলোই আমরা পাঠাই থাকি। এই মেশিনগুলো পাঠানো খরচ সহ সকল কিছু দামটা বলে দিচ্ছি। আমরা সাথে 2 ঘোড়া মোটর দেব, সাথে 2টা ব্লেড থাকবে, 3টা ডাল রেঞ্জ, একটা রেত, পাঠানো খরচ সহ আমাদের এটা 27,500 টাকা দাম রাখবো। সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এগুলা ডেলিভারি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটা ব্লেড লাগানো আছে, আর একটা ব্লেডও আমরা সেটিং করে দেবো। আর সাথে 3টা ডাল রেঞ্জ, এগুলা রেত, এগুলা সব কিছু দিয়ে দেবো। এগুলা দেখেন ইনি আবার মোটর বাদে নিচ্ছে, যারা মোটর বাদে চান আমরা সব কিছুই দিয়ে দিই, বেল্ট, পুলি, ছুরি, ডাল রেঞ্জ, এগুলো সব কিছু দিয়ে দিই। এটা গাজীপুরে যাচ্ছে আমাদের এক ভাইয়ের কাছে, ভাই প্রবাসে থাকে। তো ভাই বলেছে যে একটা মেশিন দিলে আরও 5টা মেশিন আমি নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন চাচা, এই যে আমাদের মেশিনগুলো ঘরের, এগুলাও আপনারা যে কোনো সময় আসলে পারে মেশিন কাভার যুক্তগুলোও আছে, পার্টস পাতি আছে, সকল কিছু আছে, অ্যাভেলেবেল আছে। যে কোনো সময় আসলে আমরা এই মেশিনগুলো, যারা ছোটো চান, যাদের গরুর সংখ্যা খুবই কম, মানে মনে করেন 10টার নিচে, তারা এগুলা নিতে পারেন। এগুলোর দাম আসবে হচ্ছে 21,500 টাকা আসবে। আর এই দেখেন মোটর, যে মোটর চাবেন এসিআই, গাজী, আরএফএল যেটা চাবেন সবসময় আমাদের রেজিস্টারে থাকে, সেই মোটরগুলো আমরা দিয়ে দিতে পারবো। তো আশা করি ভিডিওগুলো দেখে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।